মায়ের গর্ভে বসবাস করছে বাংলাদেশের হিন্দুরা। আর ভারতে আজকে মুসলমানদের অবস্থাটা কি? মসজিদ ভাঙছে। ভারতে আজকে মুসলমানদেরকে গরু জবাই কোরবানি করতে দেয় না। আজকে ভারতে আপনার নামাজ পড়তে গেলে তাদেরকে নামাজের কাতার যখন রাস্তায় লোক চলে আসে, সেখানে গিয়ে পুলিশ লাঠি দিয়ে উঠিয়ে দেয়। আজকে সেখানে সাম্প্রদায়িক রাষ্ট্র বলে যে ভারত নাকি একটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। কোথায় ধর্মনিরপেক্ষ রাষ্ট্র? আজকে ভারতে হিন্দুত্ববাদী কায়েম করতে গোটা ভারতের মধ্যে এখন আগুন জ্বলছে। ভারত যদি এই পর্যায়ে বজায় রাখে, ভারত তাদের অস্তিত্ব রক্ষা করতে পারবে না। ভারতের যে 70-80 বছর তাদের দেশের বয়স, তারা যদি তারা যদি এই বিজেপির এই নীতি তারা গ্রহণ করতে যায়, তাহলে ভারত খান খান হয়ে যাবে, টুকরো টুকরো হয়ে যাবে। সুতরাং আমি মনে করি যে এখানে আমাদের নতুন প্রজন্ম এই গত 15 বছর থেকে রাজনীতি বিমুখ হয়ে গেছে। গত 15 বছর ছাত্র রাজনীতি হচ্ছে রাজনীতির ক্যাডার তৈরি করা। আমরা ছাত্র রাজনীতি করেছি 15 বছর। বলতে পারবেন যে 15 বছরে আজকে বাংলাদেশের ছাত্র রাজনীতি থেকে যে নেতৃত্ব তৈরি হয়, একটা নেতৃত্ব তৈরি হয়েছে কোন ধর রাজনৈতিক দলের, ছাত্র দলই বলেন, আওয়ামী লীগই বলেন বা বিএনপি, অন্য কোন রাজনৈতিক দলের তার কোনো এখানে চর্চা নাই। বিশ্ববিদ্যালয়ে যদি মুক্ত চর্চা অঙ্গনে যদি সেখানে রাজনীতি না থাকে, ছাত্র যদি মুক্ত মত প্রকাশের জায়গা না পায়, তাদের যদি সে মেধা চর্চার জায়গা না পায়, তাহলে আপনার খালি লেখাপড়া করলাম, ক্যাডার সার্ভিসে যে যোগ দিলাম, রাজনীতিবিদরা তো দেশ ঠিক করবে। এটা একটা প্রশিক্ষণ।